আজকে যে ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করব, এই ঘটনাটি কিন্তু কোনো বানানো ঘটনা না, সত্য বগুড়ায় ঘটে যাওয়া একটি ঘটনা। রিক্সাওয়ালার সাথে এই ঘটনাটি ঘটে গেছিল। সত্য, একবারে সত্য ঘটনা, একশো পার্সেন্ট সত্য ঘটনা। বিশ্বাস করাটা এবং না করাটা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো বেশি কথা বলবো না, চলুন ঘটনাটা শুরু করা যাক। ঘটনাটি ঘটে আরও অনেক বছর আগে। তো এই ঘটনাটি শেয়ার, এই ঘটনাটি সংগ্রহ করতে আমার অনেক কষ্ট হয়েছে। তো যার সাথে ঘটে গেছে তার ছেলে এই ঘটনাটি সবার সাথে শেয়ার করছে আর কি। তারপরে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো তো ভিডিওটা কন্টিনিউ আপনারা করতে থাকেন, তাহলে আপনারা সব কিছু বুঝতে পারবেন। ঘটনাটি অনেক ভয়ঙ্কর একটি ঘটনা। তো ঘটনাটি ওই যে বললাম যে বগুড়ায় ঘটনাটি ঘটে গেছে। তো এক মানে গ্রামের নাম বললাম না, তো একটি গ্রামে একটি রিক্সাওয়ালা ছিল। রিক্সাওয়ালাটি অনেক গরিব আর কি, মানে ভালোই গরিব, মানে রিক্সা চালায় খায়, মানে রিক্সা চালায় তাদের সংসার চলে আর কি। সে রিক্সা চালাবে, তারপরে রিক্সা চালায় যে টাকা পাবে ওই টাকা দিয়ে ওই টাকা দিয়ে চাল কিনে আনবে, সেই চাল সবাই খাবে, মানে সেই চাল দিয়ে সবাই ভাত রেঁধে খাবে আর কি, এরকম কিছু। মানে সে ছাড়া কামাই করার মতো আর কেউ ঘরে নাই, এরকম একটি অবস্থা। তো তার উপরে সব। তো তারপরে সে মানে শীতের সময়, এই ঘটনাটি আবার ঘটে শীতের সময়। তো শীতের সময় মানে দিনের বেলাও এতই শীত, মানে যেই সময় ঘটনাটি ঘটে দিনের বেলাও অনেক শীত। দিনের বেলা শীত থাকার কারণে কেউ আর ঘর থেকে বাইর হইতো না। তো ঘর থেকে কেউ মানে মানুষ বাহির না হওয়ার কারণে তার খ্যাপও অনেক কম। তো সে একদিন চিন্তা করলো যে ওরকম শীত পড়ছে, মানে কুয়াশায় পুরো গ্রাম ভরা, তো এমন এতই শীত পড়ছে, তো সেদিন সে চিন্তা করে যে দিনে রিক্সা চালাবে না, রাতের বেলায় আজকে রিক্সা চালাতে যাবে, এরকম একটা মানে সে সিদ্ধান্ত নেয় আর কি। তো যেই কথা সেই কাজ, রাতের বেলা রিক্সা চালালে আবার ভাড়াও বেশি পাওয়া যায়, মানে টাকাও বেশি পাওয়া যায়, আর ভাড়াও মোটামুটি ভালো পাওয়া যায়, মানে বেশি টাকা ভাড়া পাওয়া যায় আর কি। তো সে ভাবনা চিন্তা করে রাতের বেলা রিক্সা নিয়ে বাহির হইছে। তোর বাহির হওয়ার সময় অনেক শীত, মানে শীতে সে কাঁপতাছে আর কি, কিন্তু কিছু করার নাই, ঘরে চাল নাই, এই রিক্সা চালাইয়া চাল কিনে তারপরে বাসায় যাবে, এরকম একটি ব্যাপার। তো রাইতে বেলা রিক্সা নিয়ে বের হয়েছে শীতের সময়। তো সে তাদের এলাকায় আবার একটা আপনাদের ট্রেন স্টেশন আছে। তো সে মনে করলো যে ট্রেন স্টেশনে যাই, ওই জায়গায় গেলে কয়েকটা খ্যাপ পাওয়া যেতে পারে, এরকম একটি কিছু চিন্তা করে সে ট্রেন স্টেশনে গেছে। তাদের ট্রেন স্টেশনে লাস্ট ট্রেন আসে সাড়ে নয়টার সময়। সাড়ে নয়টার সময় একটি ট্রেন আসে, ওর পরে আর কোনো ট্রেন আসে না, এরকম একটি ব্যাপার। তো সে সাড়ে নয়টার আগেই সে জায়গায় যে পৌঁছেছে যে সাড়ে নয়টার সময় যে ট্রেনটি আসবে ওই ট্রেন থেকে যত যাত্রী নামবে ওই যাত্রীর কি কিছু যাত্রী আমি নিব, এরকম একটি ব্যাপার স্যাপার আর কি। তো সে যাইয়া ট্রেন স্টেশনে মানে বসে আছে। তো সেদিনকে আবার সাড়ে নয়টার সময় কোনো ট্রেন আসে নাই। আজব একটি ব্যাপার, আল্লাহ তিরিশটা দিন সে জায়গায় সাড়ে নয়টার সময় ট্রেন আসে, কারণ ওইটাই লাস্ট ট্রেন, ওটার পরে আর কোনো ট্রেন সেই ট্রেন স্টেশনে আসে না। কিন্তু সেদিনকে ওই সাড়ে নয়টার সময় সেই ট্রেনটি আসে নাই। সে একা, মানে স্টেশন পুরো ফাঁকা, সে ওই জায়গায় যে বসে রয়েছে আর কি, কিছু ভাড়া নেওয়ার আশায় আর কি। তো রাত সাড়ে নয়টা বাজে যায়, কেউ আসে না। মানে সে ওই জায়গা মানে যেই সময় দেখছে যে সাড়ে নয়টা বেজে গেছে এখনো ট্রেন আসে নাই, তো মানে সেই সময় সে একটু মানে অন্যরকম কিছু একটু ফিল করছে যে সাড়ে নয়টা বাজে গেল, সাড়ে নয়টার সময় তো একটা ট্রেন আসার কথা, আজকে আসলো না, যেহেতু মনে হয় একটু লেট হইতেছে, তো আমি একটু বিশ্রাম নেই, তো যে সময় ট্রেন আসবে সেই সময় ভাড়া নিব আর কি। তো সে একটু বিশ্রাম নিল। বিশ্রাম নেওয়ার পরে এখন ঘুম থেকে উঠে দেখে রাত বাজে প্রায় বারোটার কাছাকাছি। তো রাত বারোটার কাছাকাছি সে উঠে তো পুরো একটি চমক খেয়ে গেছে যে কিরে রাত বারোটা বেজে গেছে, আমি এতক্ষণ এই জায়গায় ঘুমাইছিলাম। আর উনি ওই সময় অবাক হলো যে এখনো সেই সাড়ে নয়টার ট্রেন আসে নাই। তো এইটা দেখে পুরোই সে অবাক হয়ে গেছে যে সাড়ে নয়টার সময় যে ট্রেনটি আসার কথা সে ট্রেন ট্রেনটি এখনো আসে নাই। তো তারপরে সে ভাবলো যে মনে হয় ট্রেন আজকে বন্ধ, কোনো ধর্মঘট আছে বা কোনো আন্দোলন আন্দোলন আছে, মানে যেই কারণেই হোক রাস্তা বন্ধ টন্ধর কারণে হয়তো ট্রেনটি আজকে আসে নাই। তো সে রাগের মাথায় মানে তার রিক্সা ঘুরে ফেলছে, সে মানে সে বাড়িতে চলে যাবে। তো যেই রিক্সাটা ঘুরাইছে সে দূর থেকে দেখতে পাচ্ছে মানে একটি আলো আসতেছে ট্রেন লাইনের উপর থেকে আর কি। তো যতই ওই আলোটি কাছে আসে ততই দেখতে পারে যে একটি ট্রেন আসতেছে। তো সে তো মহা খুশি যে এখন ট্রেন আসতেছে, রাত বাজে সাড়ে বারোটা একটা, মানে সাড়ে বারোটা একটা বাজে রাত, এরকম একটি ব্যাপার। তো এখন ট্রেন আসতেছে, তার মানে আমার কপাল খুলে গেছে, এখন ট্রেনটি আইসে জায়গা থামবে, আমি কিছু যাত্রী পাবো, তারপরে চাল ডাল কিনে নিয়ে বাসায় যাবো, এরকম একটি নিয়ত আছে তার, গরিব মানুষ। তো সে রিক্সাটা আবার থামাইয়া ওই জায়গায় একটু খাড়াইলো। খাড়ানোর পরে সে ট্রেনটি এসে সে ইসি থামছে আর কি, মানে স্টেশনে থামছে। তো ওই স্টেশনে থামার পরে ওই ট্রেন থেকে মাত্র একটা লোক নামছে।
তো লোকটি নাইমে ও তার সামনেই আইছে আর কি, মানে তার সামনে এসে খাড়াইছে। এখন লোকটির একটু বর্ণনা দিই যে লোকটি দেখতে কেমন। লোকটির গায়ে ছিল সাদা রঙের একটি জুব্বা, বড় বড় দাড়ি, বড় বড় মোষ, বড় বড় চুলের এ মানে চোখের পাপড়ি, আর মাথায় ছিল পাগড়ি, মানে পুরোই হুজুর হুজুর টাইপের আর কি। তো লোকটির বয়সও অনেক বয়স মনে হয়, মানে চুল টুল পেকে গেছে আর কি, এরকম একটি অবস্থা। তো সে তাকে এসে বলতেছে যে এই গ্রামে একটি মাজার আছে, ওই মাজারের পাশে একটি কবরস্থান আছে, ওই মাজারে আমাকে তুমি নিয়ে যাবা, আবার এই জায়গায় নিয়ে আসবা। তারপরে রিক্সাওয়ালা বললো হ্যাঁ চলেন। তারপরে রিক্সাওয়ালা আবার বললো যে ভাড়া কিন্তু একটু বেশি দিতে হবে, নাহলে কিন্তু আমি যাব না। তাহলে সে বললো হ্যাঁ তোমার যা ভাড়া আসে আমি তাই তোমাকে দিয়ে দেবো, তুমি চলো। তো সে কথা মতো তাদের এলাকায় যে তাদের এলাকায় যে কবরস্থান বা আপনাদের ওই মাজার আছে সেই জায়গায় সে নিয়ে গেল। কবরস্থান আর মাজার প্রায় মানে ই মানে আর কি পাশাপাশি, কবরস্থান আর মাজার পাশাপাশি। তো সে রিক্সাওয়ালা যাওয়ার সময় কোনো সমস্যা হয় নাই। তো রিক্সাওয়ালা যাইয়া ওই মাজারের সামনে খাড়া রিক্সা থুইয়া তারপরে সে বললো যে তুমি খাড়াও, আমি একটু কবরস্থান থেকে একটু আসি। তো সে রিক্সাওয়ালা ওই জায়গায় বসেই আছে, অনেক রাত হয়ে গেছে, রাত বেড়ায় দুইটা আড়াইটার মতো বাজে। তো তারপরে সেই লোকটি কবরস্থান থেকে দেখলো যে একটি পুটলি নিয়ে বাইর হইছে, মানে যাওয়ার সময় তার হাতে কোনো পুটলি ছিল না, আসার সময় একটা পুটলা, বড় সড়ো একটি পুটলা। তো তারপরে সে রিক্সাওয়ালার সামনে এসে খাড়াইছে সেই লোকটি। রিক্সাওয়ালা অত কিছু আর ভাবে নাই যে যাই হোক গে, পুটলায় যায় থাই থাকুক গে। তো তারপরে সে বলল কি যে, তারপর সে এসে বলল যে আমি এখন রিক্সায় উঠবো, পিছনে যাই হয়ে যাক তুমি পিছনে তাকাবা না, পিছনে যাই ঘটে যাক তুমি পিছনে তাকাবা না, তাকাইলে কিন্তু তোমার ক্ষতি হবে। তো এরকম একটি কথা সে বলছে। তো তারপরে রিক্সাওয়ালা চিন্তা করে যে আমি পিছনেই বা তাকাবো কেন, আর আমার পিছনে তাকাইলে ক্ষতি বা হবে হবে কেন। তাহলে সে সাত পাঁচ না ভেবে তারপরে বললো যে আচ্ছা উঠুন, আমি পিছনে তাকাবো না। তো সে রিক্সা যতই প্যাডেল করে সামনে যায় ততই রিক্সাটা ভার হয়ে যায়।
রিক্সাটা যতই সামনে নেয় পিছন থেকে একটি শব্দ আসে যে মাংস, কাঁচা মাংস চিবিয়ে খেলে, মানে কি যেন চিবিয়ে চিবিয়ে খাইতেছে, কাঁচা মাংস জাতীয় কিছু এরকম সে ফিল করতেছে। সামনে রিক্সা চালাইতেছে আর ফিল করতেছে, মানে তার তার একটু অসহ্য লাগতেছে যে কি খাইতেছে এই লোকটি। আবার কবরস্থান থেকে একটি পুটলা নিয়ে আসলো, মানে তার মাথার ভিতরে এইসব মানে ঘুরপাক খাইতেছে, আর কেন এবার সে আমাকে পিছনে ফিরতে মানা করলো, এরকম কিছু তার মাথার ভিতরে ঘুরপাক খাইতেছে। তো তারপরে সে মানে ওরকম মানে কি যেন চা মানে সে খসমস খসমস করে চাবাই চাবাই খাইতেছে, এরকম কিছু সে ফিল করতেছে। তো সে সহ্য করতে না পেরে একটা সময় সে পিছনে ঘুরে তাকাইই ফেললো। তো পিছনে ঘুরে তাকানোর সাথে সে যেটা দেখলো, সে এটা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিল না। সে দেখতে পেল সেই সেই বুড়ো লোকটির হাতে সেই বুড়ো লোকটির হাতে একটি মানুষের হাত, তাজা হাত, সে চাবাই চাবাই খাইতেছে। তো এই দৃশ্য দেখার পরে, ও আর একটু বলে নি, সে রিক্সা চালাইতে চালাইতে সে ট্রেন স্টেশনের কাছেই প্রায় চলে এসেছে, প্রায় চলেই এসেছে। সেই সময় সে সহ্য করতে না পেরে পিছনে তাকাইছিল, তারপরে দেখে এরকম একটি দৃশ্য। তো সেই লোকটি দেখতেছে যে ওই হাতটি চাবাই চাবাই খাইতেছে, আর তার গাল ভরা রক্ত আর রক্ত, তাজা রক্ত। তো এটা দেখার পরে সে জায়গায় ওই জায়গা সেন্সলেস হয়ে যায়, মানে অজ্ঞান হয়ে যায়। তো সকালে তার সে অজ্ঞান হয়ে যাওয়ার পরে সে ওই যে বললাম যে ট্রেন স্টেশনের কাছে যাই অজ্ঞান হয়েছিল, তো ট্রেন স্টেশনের কাছেই সে অজ্ঞান হয়ে সারা রাত পড়ে থাকে। সকালে ওই আশেপাশের এলাকার লোকজন এসে তাকে পানি টানি দিয়ে উঠায়, উঠে তাকে বলল যে তোমার কি হয়েছে। সে আর তাকে মানে সে আর তাদেরকে কিছু বলে নাই আর কি, সে শুধু এতটুকুই বলছে আমাকে আমার বাড়ি পর্যন্ত তোমরা দিয়ে আসো। তো লোকজন সেটা ভেবে তাদের তার বাড়িতে তাকে এই আইছে, মানে আর কি দিয়ে আইছে। তো দিয়ে আসার পরে তার অনেক জ্বর, প্রায় সাত আট দিন জ্বর হওয়ার পরে সে একটু সুস্থ হয়েছে। তো সুস্থ হওয়ার পরে তার ওই যে যে রিক্সা, ও রিক্সা সে একটু পরিষ্কার করবে, পরিষ্কার মানে তেল মোবিল দিবে, কারণ অনেকদিন চালানো হয় না। তো আপনারা জানেন যে পাও রিক্সার সিট খুলে ফেলা যায়, এইটুক মনে হয় আপনারা জানেন যে পাও রিক্সার যে সিটগুলো আছে ওই সিটগুলো কিন্তু খুলে ফেলা যায়। তো সে যাইয়া সব কিছু পরিষ্কার করতেছে, তারপরে সে সিটটাও খুলছে, যে বললাম যে পাও রিক্সার সিট খুলে ফেলা যায়। তো সিট খোলার পরে দেখে যে একটি খাম, সে খামটা দেখার পরে তার তার ওই ঘটনাটি মনে পড়ে গেল। সে তো অনেক এ- এখনো সে ভয়তে আছে যে, তারপরে সে খামটি সে খুললো, মানে হা- খামটি হাতে উঠাইলো, খামের উনি দেখতে পারছে যে রক্তের মানে ছেটা ফোঁটা, মানে ফোঁটা ফোঁটা আর কি আছে ওই খামের উপরে। তো খাম খোলার পরে দেখলো যে তিন হাজার টাকা, আর খামে একটি চিঠি। ওই চিঠিটি আবার আরবিতে লেখা। তো সে তো মূর্খ সূর্খ মানুষ, আরবিও বোঝে না, বাংলাও বোঝে না, ইংলিশও বোঝে না। তারপরে তাদের এলাকার যে ইমাম সাহেব আছে, মানে যে হুজুর আছে আর কি, তো সে হুজুরের কাছে নিয়ে গেল। হুজুরের কাছে নিয়ে বলতেছে, হুজুর দেখেন তো এইটাই কি লেখা আছে। তার হুজুর বলল যে এই চিঠি তুমি কোথায় পা- পাইছো? সে কিছু বলতে চায় না। তারপরে অনেক অনেক আকুতি মিনতি ক- করার পরও হুজুর অনেক চেষ্টা করেছে বলানোর জন্য, তারপরও সে বলে নাই, মানে তার কোনো দোষ নাই আর কি, বেচারা অসহায় মানুষ। তারপরে অনেক মা আকুতি মিন- মি- মিনতি করছিল হুজুর, কিন্তু তারপরও সে গ- এই এই ঘটনাটি বলে নাই। তারপরে একটি সময় হুজুর বলল যে আচ্ছা আমি তোমাকে পড়ে শোনাইতাছি, যদি তোমার কিছু হয় আমাকে কোনো দোষ দিতে পারবা না। তারপরে বললো হ আপনার কোনো দোষ নেই, আপনি আমার পড়ে শোনান যে কি লেখা আছে। তো তারও একটা আগ্রহ ছিল শোনার যে এটা কি লেখা আছে। হুজুর বলতে শুরু করলো এটা কি লেখা আছে। হুজুর বলল যে এইটা এটা লেখা আছে হচ্ছে, আমি তুই আমার কোনো ক্ষতি করিস নেই, আমিও তোর কোনো ক্ষতি করলাম না, তোর পারিশ্রমিক হিসেবে আমি তোকে এই টাকা দিলাম, তুই এই ঘটনাটি কাউকে বলবি না। এরকম কিছু লেখা ছিল ওটাই। তারপরে হুজুর এটা শোনাই দিল তাকে। তারপরে বলল যে তুমি একটু বলো তো যে তোমার সাথে কি হয়েছিল। তারপরে ওই লোকটি ওই হুজুরকে কিছু খুলে কয়ে দিল আর কি, মানে যে ঘটনা ঘটছিল কয়ে দিল। সেই লোকটি আবার এই লোকটিকে বলছিল যে তুমি এই ঘটনাটি কাউকে কাউকে কবা না, কিন্তু সে ওই ইমাম সাহেবকে এই ঘটনাটি কয়ে দিছিল, এর জন্যই তার সাথে যত ঘটনা ঘটছে। তো তারপরে ইমাম সাহেব বলে যে আ, তুমি তো আমাকে ঘ- ঘটনাটি বলে দিলা, এ- এখন যদি এখন যদি তোমার কোনো সমস্যা হয় আমাকে তুমি কিছু বলতে পারবা না। তারপরে বললো হ, বাঁচা মরা আল্লাহর হাতে, আল্লাহ যা করে তাই হবে। সেই এটি বলে সেই চিঠি নিয়ে ইমাম সাহেবের কাছ থেকে সে চলে গেছে। যাওয়ার প- পরেই তার আবারও জ্বর এসেছে। তো জ্বর আসার পরে আজ আজকে যায়, দুই দিন যায়, তিন দিন যায়, একটি সময় সে এই জ্বরের কারণে মারা যায়। তো গাইস, এই ঘটনাটি পুরো একশো পার্সেন্ট বাস্তব একটি ঘটনা। এই ঘ- ঘটনাটি ঘটে বগুড়া জেলায়, কোন গ্রাম কোন থানা আমি বললাম না, তো শুধু বললাম বগুড়া জেলায় এই ঘটনাটি ঘটছে। এই ঘ- ঘ- ঘটনাটির এই ঘটনার পরে সেই লোকটি মারা যায়। তো তার ভুল ছিল হচ্ছে ইমাম সাহেবকে সে সব ঘটনাটি খুলে কয়ে দিয়েছিল। যদি সে ঘটনাটি সব না কইতো তাহলে আর ইমাম সাহেবের কিছু হতো না, মানে সেই লোকটির আর কিছু হতো না, সরি সেই লোকটির আর কিছু হতো না যদি ইমাম সাহেবকে এই ঘটনাটি না কইতো। তো ঘটনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলে যাবেন। এরকম ঘটনা আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে ছাড়া হয় না। অনেক আগ্রহ ছিল এই ঘটনাটি শেয়ার করার, তো এই এই ঘটনাটি শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলে যাবেন। আসসালামু আলাইকুম।